এবং যারা এই ফিতনার ষড়যন্ত্র করছিলেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ মনে রাখতে হবে, আবু জেহেল যতবার প্রিয় রসুলকে অপমান করবার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাকের পক্ষ থেকে ততবারই আল্লাহ প্রিয় রসুলের ইজ্জত, সম্মান আর মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছিলেন।
সুসংবাদ আপনাদেরকে দেই, মুফতি মোহতারাম মৌলানা আব্দুল মাতিন সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন। তিনি এখন কেরালা সফরে আছেন, তো উনি ওখান থেকে আপনাদের সঙ্গে একটু কথা বলবেন। এই খবরে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট? তো হার্ডলি হয়তো 4-5 মিনিট কথা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বলবেন, 4-5 মিনিট হয়তো কথা বলবেন। রেডি?
লাউড স্পিকার দেওয়া হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্যবার দরুদ ও সালাম জ্ঞাপন করছি। মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত মরহুম মগফুর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া, তাবাজ্জুহ, ফয়েজ ও বরকতের আশা রেখে আল্লামা হিন্দ বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির লিখিত কোরআন হাদিস ইজমা কিয়াস ভিত্তিক মসলার উপরে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সদস্য, সমর্থক, সহযোগী সমস্ত ভাই ও বন্ধু যারা আজকে জামিয়ার এই জিকিরের জামাতে হাজির হয়েছেন, তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও ইখলাস জ্ঞাপন করছি।
আমি দরবারে এলাহিতে শুকরগুজার হচ্ছি। অনেক বড় একটা ফিতনা যারা বাঁধাবার ষড়যন্ত্র করছিলেন, আমি আল্লাহ শুকরগুজার হচ্ছি এবং যারা এই ফিতনার ষড়যন্ত্র করছিলেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ মনে রাখতে হবে, আবু জেহেল যতবার প্রিয় রসুলকে অপমান করবার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাকের পক্ষ থেকে ততবারই আল্লাহ প্রিয় রসুলের ইজ্জত, সম্মান আর মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছিলেন। আপনাদের মনে রাখতে হবে, পৃথিবীতে কিছু পাথর আছে মানুষ আংটি করে হাতে ব্যবহার করে, কিছু পাথর আছে রাজকন্যা নাকচাবিতে লাগিয়ে সেটা নাকে ব্যবহার করে, কিছু পাথর আছে কম দামি রাস্তার উপরে পড়ে থাকে। কিন্তু সামান্য রাস্তার উপরে পড়ে থাকা নিমাই কোম্পানির এক ছোট্ট কালো পাথর যা রাস্তার উপরে পড়ে থাকে, সেই পাথরের দাম, সেই পাথরের মর্যাদা আর সেই পাথরের গুরুত্বের উপরে আতঙ্কিত হচ্ছে রাজকন্যার নাকের নাকচাবির পাথর। শুধু আমি আপনাদেরকে বলবো, মাথা ঠান্ডা রাখুন আর হেরে যেতে শিখুন। ইন্ডিয়া সুন্নাতুল জামাত যতবার হেরেছে ততবার আল্লাহ জয়ের পতাকা অল ইন্ডিয়া সুন্নাত হাতিয়ে ফোন করে দিয়েছে। আমি আমার সংগঠনের সমস্ত কর্মী, সমর্থক, সহযোগী, আঞ্জুমান ওয়াইজিনের সমস্ত ওলামা সম্প্রদায়, জামিয়া রহমানিয়ার সদস্য মণ্ডলী, জামিয়ার শিক্ষক মণ্ডলী, তৎসহ Rahmani student federation, all India Sunnatul জামাতের মহল্লা ফেডারেশন এবং রহমানি আমিনিয়া জমিয়তুল মুআল্লিমিন, এই সমস্ত সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিবারভুক্ত। আজকে হুজুর জিকির জামাত পরিচালনা করবেন। তো আল্লাহ পাকের স্মরণ আমার বাড়ির উঠানে হোক, যে বা যারা চায় না, আমি তাদেরকে আবার একবার ধন্যবাদ জানিয়ে বলবো, আপনারা এই ধরনের কাজ বারবার করতেই থাকুন। যতবার আপনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের চর্চা করবেন, ততবারই আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতুল অনেক উপরে তুলে দেবেন। ধৈর্য এবং সবর অত্যন্ত হিকমতের সঙ্গে কাজ নেওয়া। আমরা যখন মুফতি সাহেবকে আমাদের লিডার, আমাদের ইমাম হিসাবে মেনেই নিয়েছি, এলমে দিন, এলমে শরীয়ত, এলমে তরিকাত, হাকিকাতের বিষয়বস্তুর ব্যাপারে আমরা যখন তাকে অনুসরণ করে চলছি, সিদ্ধান্ত মোতাবেক আমরা মেনে চলবো। আগামী দিন আমরা সেই মতোই চলতে থাকবো। গতকাল বেলা 10টা 11টা মতন নেওয়ার পরেও জামিয়া এই সুন্দর ব্যবস্থা করতে পেরেছে, তার জন্য সমস্ত কর্মকর্তাদের আমি আন্তরিক ধন্যবাদ ও সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি এটাও বলবো, আমি যে বাড়িতে থাকতে পারবো না, এটা আমার প্রায় 2 মাস 3 মাস আগের প্ল্যান ছিল। 5 তারিখ মুম্বাইতে এসেছি, সেখান থেকে বেরিয়ে এখন কেরালাতে অবস্থান করছি। আজকেও দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির বড় অনুষ্ঠান চলছে। আসরের নামাজ এখন আমার পড়া হয়নি, একটু পরেই একটা মিটিং, তারপরে বড় কনভেনশন আছে। আগামী কালও প্রোগ্রাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জামিয়া আমাদের কলিজার স্পন্দন। আর আমি অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত শ্রদ্ধাভাজন শেখলা হুজুর পীর কাবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র আলহাজ হযরত মাওলানা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব, হুজুর পীর কাবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র আলহাজ হযরত মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব, এই দুই হযরত যখন একেবারেই মুফতি সাহেবের নেতৃত্ব তারা মেনে নিয়েছেন, আমরাও তাদেরকে ভাই হিসাবে, দিনের খাদেম হিসাবে, সংগ্রামী বন্ধু হিসাবে আমাদের পাশে তাদেরকে যখন আমরা জড়িয়ে ধরেছি, আমি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাদের শ্রদ্ধা নিবেদন করছি যে তারা মাথাটা ঠান্ডা রেখে এক কদম পিছিয়ে এসে জেকেরের মজলিসটা জামিয়াতে আয়োজন করেছেন। তার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে সমস্ত আগন্তুক মেহমানদের আমাদের কলিজার শেষ রক্তের ফোঁটা দিয়ে মহব্বত ভালোবাসা জানিয়ে জামিয়ার এই জেকেরের মজলিস সর্বাঙ্গীন সুন্দর সফলতা এবং আল্লাহ পাকের কবুলিয়াতের কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, একটু সকলে তকবীর দিন তো, নারাই তাকবীর। একটু গলা ছেড়ে বলুন নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিন সিলসিলাই মুজাদ্দিদে জামান মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব জামিয়া রহমানিয়া, নারাই তাকবীর।